জীব শিক্ষা লুকিয়ে আছে। এই সূর্য পূজার লীলার মাধ্যমে রাধারানী আমাদেরকে জীব শিক্ষা দিল। ওরে কলির জীব, আমার যেমন ভরা যৌবনকালে কৃষ্ণ নামে প্রেম জেগেছে, ভালোবাসা জেগেছে, তোরাও যদি আমার মতন করে পালন করে আস্তে আস্তে, তোরাও যদি আমার মতন করে পালন করে তোদের যৌবনকালটাও কৃষ্ণ নামে ভাসিয়ে দিতে পারিস, কৃষ্ণ নামে বিলিয়ে দিতে পারিস, তাহলে আমার মতন করে তোরাও সবাই কৃষ্ণ কলঙ্কিনী হয়ে যাবে। তাই রাধারানী জীব শিক্ষা দেওয়ার জন্য সূর্য পূজা লীলাটা করেছে। এবার এই মুহূর্তে যে লীলাটা হবে, যে লীলার নাম হচ্ছে উত্তরা গোষ্ঠ লীলা। উত্তরা গোষ্ঠ লীলা গো মা, যাকে বলে ফেরত গোষ্ঠ, এক কথায় যাকে বলে ফেরত গোষ্ঠ। ভগবান কৃষ্ণ সেই সকালবেলায় নবলক্ষ ধেনুর পালকে সাথে করে, সখাগণকে সঙ্গে করে সেই গোঠের পথে গেছে গো বাবা, এখনো বাড়ি ফিরে নাই, এখনো বাড়ি ফিরে নাই। এবার কৃষ্ণ কেমন ভাবে সখাগণ সঙ্গ করে বাড়ি আসছে, কেমন করে মায়ের কাছে ফিরছে, এর নামই হচ্ছে ফেরত গোষ্ঠ লীলা। গোবিন্দ কেমন করে মায়ের কোলে ফিরে আসছে, এর নাম ফেরত গোষ্ঠ লীলা। তদ্রূপ বাবা আমাদের জীবনও বাবা দুটো করে পালা আছে। আমাদের জীবনে, প্রত্যেকটা মানব জীবনে দুটো করে পালা। আমরা অনেক সময় বলি যে কীর্তন নাই, আপনি কি পালা গাইবেন? তা কীর্তনে কি কখনো পালা হয় গো? কীর্তনে কখনো পালা গান হয় না, কীর্তনে হয় লীলা গান। পালা হয় যাত্রাতে পালা হয়, তবে কীর্তনে কোনো পালা গান হয় না। তবে আমাদের এই মানব জীবনে দুটো করে পালা, একটা আসার পালা আর একটা
বিয়ের পালা, বিয়ে।
হ্যাঁ যাওয়ার পালা। একটা আসার পালা, একটা যাওয়ার পালা। তার মানে আমরা কিন্তু সবাই এসে গেছি বাবা, আমরা সবাই জন্ম নিয়েছি, সবাই চলে এসেছি, এবার হবে যাওয়ার পালা। তাই কেমন করে যাব, কোন পথ ধরে যাব, কোন পথ ধরে গেলে গোবিন্দ দর্শন পাবো, এই পথটাকে দেখানোর নামই হচ্ছে ফেরত গোষ্ঠ লীলা। চলুন আমরা সবাই মিলেই সেই যাবার পথটাকে বেছে নিই, কে কেমনভাবে কোন রাস্তায় গিয়ে গোবিন্দ দর্শন পাবো। চলুন সবাই নবদ্বীপের মাটিতে যাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
রাধে।
সুর ধ্বনি সুরধ্বনি তীরে আ।
ও হে ও সুর ধনি গোড়ার আমার যাই রে ভাবে, যাই রে ভাবের বনে বালাই আহা মরিয়া রে মরি মরি
রে যাই রে ভাবে ভালায় আয় যায় আহামরি আরে।
মরি মরি আহারে যাই রে ভাবের, যাই রে ভাবের ভালাই যাই রে আহা মরিয়া রে মরি মরিয়া মরিয়া আহা মরি রে আহা মরি রে যাই রে ভাবের বালাই। নিতাই গৌর হরিবল হরিবল।
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যায় রে রূপের বালা।
বলিয়া আমরি রে আমরি রে যাই রে ভাবের বানাই।
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যায় রে রূপের মরিয়া আহা মরি রে আমরি রে, যারে ভাবের মালায় মরিয়া আহা মরি রে,
হরি
এ আমরি রে
যায় রে বাপের মালা। আ আ
আজ সুরধ্বনি তীরে আজ
আসুর ধনে
আমার গো,
তীরে আজো।
আজ সুরধ্বনি রাধে তীরে আজ
সুরধনে সুর সুরধনে সুরধনে তীরে আজ
আমার গৌর কিশোর।
সুরধনের সুরধনে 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 তীরে আজ গৌর কিশা।
আর সহচর কিবা সহচর সহচর মেলি গোরা গোরায় আনন্দে বিভোর।
আর সহচর মেলি গোরা আনন্দে বিভোর।
আজ খেলিছে গোরা রায়,
খেলিছে গোরা
খেলিছে গোরা রায়, শত ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
খেলিছে গোরা।
ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
সবাই তালি দিয়ে, হ্যাঁ, শত ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
ওরে ভক্তগণকে সঙ্গে লয়ে খেলিছে গোরা।
মুখে হরি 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 বলে খেলিছে গোরা রায়।
হে হরি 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 বলে খেলিছে গোরা রায়।
তারা প্রেমানন্দে বাহু তুলে খেলিছে গোরা রায়।
প্রেমানন্দে বাহু তুলে খেলিছে গোরা রায়।
হরিবল। তারা ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
ভক্তগণকে সঙ্গে করে
মুখে হরি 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 বলে নিতাই গৌর প্রেমানন্দে
ভক্তগণকে সঙ্গে লয়ে,
হরি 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 বলে,
হরিবল।
ভক্তগণকে সঙ্গে লয়ে, ভক্তগণকে সঙ্গে লয়ে, ভক্তগণকে সঙ্গে লয়ে, ভক্তগণকে সঙ্গে লয়ে
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে খেলিছে গোরা রায়।
আজানুলম্বিত ভুজ যোগ ধর্ম পালয় কলো নাস্তিব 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 গতিরন্যথা।
গতি অন্যথা। রাধে
আজ শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু, জয় জয় রাধে। আজ গৌরাঙ্গ মহাপ্রভু সুরধ্বনির তীর আলো করে সকল ভক্তগণকে সাথে করে হরি নামের খেলা খেলছে, কৃষ্ণ নামের খেলা খেলছে। বাজাও বাজাও। হরি নামের খেলা খেলছে, কৃষ্ণ নামের খেলা খেলছে। যে খেলাটা আপনি আমরা সবাই খেলতে এসেছি বাবা। আজকে সবাই আপন আপন ঘর ছেড়ে, আপন আপন সংসার ছেড়ে সবাই এসেছি একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হরিনাম আস্বাদন করবার জন্য। সবাই এসেছি একটা উদ্দেশ্য করবার জন্য। তাই আজকে যে হরিনামটা যিনি নিয়ে এলো, যে গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে এলো, আমরা তো কলিহত জীব, এই হরিনামটাকে খুব সহজে পেয়ে যাচ্ছি। বাজা,
কিবোর্ডের সাউন্ডটা, হ্যালো, কিবোর্ডের সাউন্ডটা মনিটরে দিতে হবে। কিবোর্ডের সাউন্ডটা মনিটরে নাই।
এই হরিনামটা তো আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি গো। এই যে আমি ভারত থেকে এসেছি বাবা, তা আমি কি সুন্দর গাড়ি করে এসেছি, পাসপোর্ট ভিসা নিয়ে গাড়ি করে আপনাদের এই আসরে এসেছি। এবার সুন্দর একটা ঘরে আমাদেরকে থাকতেও দেওয়া হয়েছে। আবার যখন গান শেষ হয়ে যাবে মোটা টাকা বেতনও দেবে, সেই বেতনের টাকা নিয়ে তারপর আবার ফিরে যাব ভারতের মাটিতে। তাহলে তো সুখেরই গান, দুঃখটা কোথায়? একটু কষ্ট হয় বটে আসতে, তবে সুখ করেই তো গানটা গাইছি।
রাধে
টাকা পয়সা নিচ্ছি, কত সুন্দর গাড়িতে বাসে টেনে আসছি। কিন্তু যখন গৌরাঙ্গ মহাপ্রভু যখন আমার হরিনাম করেছিলেন, কৃষ্ণ নাম করেছিলেন, তখন কি কোনো ট্রেন গাড়ি বাস ছিল গো? হ্যাঁ, তখন কি কোনো ট্রেন গাড়ি বাস ছিল বাবা? শুধুমাত্র এই চরণে হেঁটে নগর আদি গ্রাম সর্বত্র হরিনামটাকে প্রচার করেছে।
কত না কষ্ট পেয়েছে, কত না চরণে ব্যথা পেয়েছে, কত আঘাত পেয়েছে, কত কাঁটা ফুটেছে পায়ে। সব কষ্টের একটাই লক্ষ্য, কিভাবে আমি সারা নগর আদিগ্রাম হরিনামটাকে প্রচার করে দেব। আর এখন আমার আপনার মতন মানুষ, আমার আপনার মতো ভক্তগণ এই হরিনামটাকে বাবা কেউ নিতে চায় না। চাই কি গো? আপনি যাকেই বলবেন হরিনাম করুন, কৃষ্ণ নাম করুন, তিনি আপনাকে বলবে ওরে এখন কি হরিনাম করার বয়স হয়েছে? বয়স হয় তারপরে তো হরিনাম করব, কৃষ্ণ নাম করব। তা বাবা এই কলিযুগে আয়ু কি কোনো নির্ধারিত গো? এই কলিযুগে কোনো আয়ু নির্ধারিত নয় যে আপনি এত বছর বাঁচবেন। এই কলিযুগের মানুষ কেউ বাল্যকালে চলে যাচ্ছে, কেউ যৌবনকালে চলে যাচ্ছে, কেউ বৃদ্ধকালে চলে যাচ্ছে। মানে যার যখন সময় আসবে, যার যখন ভবপারের ডাক আসবে, তাকে সেই রকম ভাবে সেই অবস্থায় সবকিছু ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমরা এসেছি, জন্ম যখন হয়েছে আমাদের মৃত্যু হবে, কিন্তু কখন মৃত্যু হবে সেটা আমরা জানি না। জন্মের সময়, জন্মের দিনটা সবাই বলে দিতে পারে, কিন্তু মৃত্যুর সময়টা, মৃত্যু দিনটা বাবা কেউ বলে দিতে পারে না। তাই কবে চলে যাব, যাবার আগে যেন বদনে একটু হরি নামটা থাকে বাবা। আমরা অনেক মানুষ কি করি জানেন, এই যে শ্মশান ঘাটে বসে আছেন আপনারা, যে এই আমরা যে সবাই শ্মশানে এসেছি, সবাই শ্মশানে আসার সময় বলে ওরে মরার কানে একটু হরিনাম দিয়ে দে, মরার কানে হরিনাম দে, উদ্ধার পাবে। আপনারাই বিচার করুন, যে বেঁচে থাকতে হরিনাম করলো না, যে বেঁচে থাকতে কৃষ্ণ সেবা দেয়নি, সে মরে গেলে তার কানে হরিনাম দিলে কি সে উদ্ধার পাবে? যে বেঁচে থাকতে কৃষ্ণ ডাকলো না, মরে গেলেও মরে যাওয়ার পর তার কারণে কৃষ্ণ নাম দিয়ে কিছু হবে না বাবা। মহাজন আমার বলছে, মহাজন আমার বলছে, শোনো, অজানা আছে যাকে জানিতে হবে তাকে, না জানিলে শেষকালে যেতে হবে যম লোকে। আজকে যে ভগবানকে আমরা অচেনা করে রেখেছি, আজকে সারাদিনে আমাদের খাবার খাবার সময় হয়, সারাদিনে আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ ফেসবুক করার সময় হয়, সারাদিন আমাদের সংসারে কাজকর্ম করার সময় হয়, কিন্তু শাস্ত্র কথা পড়বার আমাদের কারোর সময় হয় না। একবার যে গোবিন্দ নামের মালা নিয়ে জপ করব, এই জপ করার সময় ইহ কলিকালের মানুষের কারোর হয় না বাবা।
আহা
তার জন্যই তো আপনারা এত এত ভক্ত এসে বসেছেন। কেউ একজন বুকে হাত দিয়ে আমার কাছে এসে বলুন তো যে কীর্তনী আমি সংসারে সব থেকে সুখে আছি, শান্তিতে আছি, কোনো দুঃখ কষ্ট জ্বালা নাই, কেউ বলতে পারবেন?
আহা
কেউ বলতে পারবেন মায়েরা? কেউ সুখে শান্তিতে নাই, আমিও নাই, আমিও নাই, কেউ সুখে শান্তিতে নাই। কেন? কারণ যে পথে গেলে সুখ শান্তি পাবো, যে পথে গেলে আনন্দ পাবো, আমরা তো সেই পথে যাচ্ছি না। যে পথে গেলে আনন্দ পাবো সেই পথে না গিয়ে যে পথে গিয়ে ক্ষণিকের জন্য ইন্দ্রিয় সুখ অনুভূতি করব, আমরা সেই পথে এগিয়ে যাচ্ছি। কিন্তু আমার কৃষ্ণ নামে যে কত সুখ,
রাধে
আহা,
কৃষ্ণ নামে যে কতটা আনন্দ। যারা গোবিন্দ ভালোবাসে, যারা কৃষ্ণ সেবা দেয়, তারা জানে একমাত্র যে কৃষ্ণ নামে কত আনন্দ, কৃষ্ণ নামে কত সুখ, কৃষ্ণ নামে কত ভালোবাসা। যারা বাসে না তারা জানে না। আর এই যে মা, যে সংসারে আমরা রয়েছি না, দেখবেন সংসারে একবার করে থেকে আমাদের ধিৎকার মনে হয়। এই এত এত ভক্তের মধ্যে যদি কেউ কৃষ্ণ সেবা দেন, যদি কেউ ভগবানকে ভালোবাসেন, আমার কথাটা মিলিয়ে নেবেন, এই তাদের কপালেই দেখবেন বেশি দুঃখ কষ্ট লেখা থাকে।
রাধে।
কিমা থাকে না? যারাই একটু বেশি হরিনাম করবেন, যারাই এসব পুজো পাঠ করবেন, যারাই বেশি হরিনামকে ভালোবাসবেন, দেখবেন তাদের কপালে বেশি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকে। কেন? ভক্তকে ভগবান কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, কেন দেয়? তার কারণ হচ্ছে, পরীক্ষা নয়, শুনুন, প্রত্যেকটি ভক্তের হৃদয়ে আমাদের দুটো করে কলসি আছে, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। গোবিন্দ আবার বলছে, ওরে কলিজীব, তোরা যত সংসারে দুঃখ পাবি, কষ্ট পাবি, জ্বালা পাবি, যন্ত্রণা পাবি, তত তোরা কাঁদবি। আর যত কাঁদবি, ওই কাঁদতে কাঁদতে তোদের পাপের কলসিটা ধীরে ধীরে খালি হয়ে যাবে। আর একবার যদি তোদের পাপের কলসি খালি হয়ে যায়, আমি তোদেরকে আমার কাছে বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত করব।
হরিবল হরিবল।
হরি বল,
আমি
হরি হরি বল।
সত্যযুগে ভগবানকে পাবার জন্য ধ্যান করতে হতো, ত্রেতা যুগে ভগবানকে পাবার জন্য যাগ যজ্ঞ করতে হতো, দ্বাপর যুগে ভগবানকে পাবার জন্য নাম অর্চনা বন্দনা করতে হতো। কিন্তু কলিযুগে ভগবান কি বলল যে আমাকে পেতে গেলে তোমরা ধ্যান করো? কলিযুগে ভগবান বলেছে আমাকে পেতে গেলে তোমরা যজ্ঞ করো। কলিযুগে ভগবান বলেছে আমাকে পেতে গেলে তোমরা নাম বন্দনা করো। না, কোনো কিছু করা লাগবে না। কলিকালে যখন জন্ম নিয়েছ, একটা কাজ করলেই আমায় পাবে, সেটা কি? ভজসি কৃষ্ণ কহসি কৃষ্ণ লহসি শ্রী কৃষ্ণের নাম রে, যে জন আসি কৃষ্ণ ভজে, যে কলিযুগে জন্ম নিয়ে কৃষ্ণ সেবা দেবে, কলিযুগে জন্ম নিয়ে যেজন কৃষ্ণ নামকে ভালোবাসবে, একমাত্র একমাত্র সে হয় আমার প্রাণ রে।
হরি বল হরি বল।
তাই বেশি কিছু করার দরকার নাই, শুধুমাত্র কৃষ্ণ নামে একটু কাঁদলেই, কৃষ্ণকে একটু ভালোবাসলেই আপনারা গোবিন্দ পেয়ে যাবেন, আর কিছু করা লাগবে না। তবে এই কান্নাটা তো সবারই হয় না। আরে বসে যাও বাবা, এই কান্না তো সবারই হয় না। দেখবেন অনেকজন মায়েরা বাবারা আছে যারা চোখে জল পড়ে না, তবে ভেতরে ভেতরে কষ্ট পায়। হ্যাঁ, আবার অনেক বাবারা মায়েরা আছে যারা কীর্তন শুনতে বসতে গেলেই কেঁদে ফেলে, তারা একটু কান্নাকাটি করে। তাই এই যে আপনারা কীর্তন আসরে বসে কাঁদছেন, এই যে আমি কাঁদছি, এই কান্নাগুলো কিসের কান্না জানেন? এই কান্নাগুলো হচ্ছে আনন্দের কান্না। যারা কৃষ্ণ ভালোবাসে তারা যখন কৃষ্ণ নামের আনন্দ পায়, প্রেম পায়, তখন ওই আনন্দটা নয়নের জল হয়ে বিগলিত হয়ে যায়। আজ সেই গৌরাঙ্গ মহাপ্রভু এত কষ্টে হরিনাম প্রচার করেছে, সেই মহাপ্রভুর জন্মদিন মানে আবির্ভাব তিথি। ভগবানের তো জন্ম হয় না বাবা, ভগবানের হয় আবির্ভাব। সেই ভগবানের আবির্ভাব হয়েছে ফাল্গুন পূর্ণিমার তিথিতে। এই কিছুদিন আগেই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি চলে গেল। আচ্ছা, কে কে পালন করেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি? কে কে পালন করেছিলেন উপবাস থেকে? বা এই এক দুটো হাত উঠেছে, হ্যাঁ, সবার কিন্তু হাত ওঠে নাই বাবা। দেখুন, সবার কিন্তু হাত ওঠে নাই, উঠেছে? সবার কিন্তু হাতটা উঠলো না। মানে অনেকেই এই দিনটাকে জানেই না যে এই দিনটা কি দিন। আমরা সবাই ছেলে মেয়েদেরকে বলি, এই আজকে হোলি, হোলি খেল, আবির খেল, রং খেল। কিন্তু ছেলে মেয়েদেরকে এটা বলি না, ওরে আজকে হচ্ছে মহাপ্রভুর জন্মদিন, কৃপা করে মন্দিরে গিয়ে একটা মোমবাতি তার জন্য দিয়ে আসি। এই শিক্ষাটা কোনোদিন আমরা ছেলে মেয়েদেরকে দিয়েছি বাবা? দিয়ে নি। যার জন্য আমরা কলিযুগে ধর্মটা, এই সনাতন ধর্মের অনেকটা বাবা, অনেক মানে অনেক খারাপ পথেই চলে যাচ্ছে। মানে আমরা এখন কৃষ্ণ নাম কেউ করতে চাইছি না, কৃষ্ণকে কেউ ভালোবাসতে চাইছি না। এখন আমাদের হরিনামটা কেমন হয়েছে জানেন? এই কীর্তন শুনতে বসতে গেলে এখন ভক্তরা এক প্যাকেট করে দেখবেন বাদাম ভাজা নিয়ে আসে সাথে করে। কেন? কারণ সময় কাটবে কি করে? কীর্তন শুনে কি সময় কাটানো যায়? একটা করে বাদাম খাবে আর কীর্তন শুনবে, আর ওই বাদামের খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে আসরটাকেই নষ্ট করে ফেলবে, ওই আসরটাই নষ্ট হয়ে গেল। কিন্তু আপনারা শুনে রাখুন, আজকে এই আসরে আপনি যে কীর্তনটা শুনতে এসে বসেছেন বাবা, এটা শুধু আপনি আসেন নাই, এই আপনি কীর্তন শুনতে বসলেন, আপনার সঙ্গে কতজনের পুণ্য হচ্ছে শুনে যান। যখন এই ব্যাস আসনে বসেছেন আপনি, আপনার ডান পাশে বসে আছে আপনারই গুরুদেব, আপনার বাম পাশে আছে গোলক বিহারী গোবিন্দ, আপনার নিচে আছে মা ধৈত্রী, আপনার ওপরে আছে আপনার পূর্বপুরুষরা, যারা ভূত লোকে প্রেত লোকে ঘুরে বেড়াচ্ছে, যারা পাপ কর্ম করার ফলে স্বর্গতে ঠাঁই পাচ্ছে না, আর ভূত লোকে প্রেত লোকে ঘুরে বেড়ানোর সময় চিন্তা করছে যে আমার
রাধে।